কোয়েশ্চেন ব্যাংক এনালাইসিস করা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা উদাহরণ দেই। তুমি যদি ফিজিক্সে ফার্স্ট ফিজিক্স ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে গতিবিদ্যা, এই চ্যাপ্টারটা তুমি যখন এমনি পড়বা তখন তুমি খুব ভালোভাবে থিওরি পড়লা, কয়টা হলো সূত্র দেখলা, অ্যান্ড then মনে হবে যে মেডিকেলে তো ম্যাথ কম আসে, একটা দুইটা আসে, এইটার ম্যাথ না দেখলেও কি যায় আসে। বাট তুমি কোয়েশ্চেন ব্যাংকটা খুলে দেখো, এই গতিবিদ্যা চ্যাপ্টার থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন শুধু ম্যাথই আসছে, এখান থেকে থিওরি বলতে গেলে আসেই নাই। তাহলে তোমার কাজ কি, তোমার যখন হলো কোচিংয়ের পরীক্ষাটা হবে তুমি সুন্দর মতন গতিবিদ্যা থিওরিগুলো পড়লা, পাশাপাশি নিজে নিজে হাতে কলমে যতগুলো ম্যাথ আছে, অর্থাৎ S equal to U T plus half A T square, V equal to U plus A T, এই যে কমন সূত্রগুলো যতগুলো ম্যাথ আছে এই ম্যাথগুলো হলো সলভ করে যাওয়া। কারণ কোয়েশ্চেন ব্যাংকে লাস্ট পাঁচ ছয় বছর ধরেও এন্ড এর আগেও থিওরি কম আসে, এই চ্যাপ্টারটা থেকে কেন জানি ম্যাথ বেশি আসে। সাথে আবার যেমন ধরো যে তুমি বায়োলজির একটা চ্যাপ্টার ধরো যে মানবদেহের প্রতিরক্ষা চ্যাপ্টারটা পড়লো, খুব ভালোভাবে পড়লা, সাথে যদি তুমি এইটা কোয়েশ্চেন ব্যাংকটা খুলে দেখো দেখবা যে এখানে তিনটা জায়গা থেকে প্রশ্ন হয়। এক হলো ভ্যাকসিনের প্রকারভেদ, দুই হলো মানবদেহের প্রতিরক্ষা স্তরের উদাহরণগুলো, তারপর হলো অ্যান্টিবডির অ্যান্টিবডি যেগুলো আছে অ্যান্টিবডির প্রকারভেদের কাজগুলো, এগুলো হলো সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। তুমি ওগুলো পড়বা, প্লাস এই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে এই যে যে অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো একটু ভালোভাবে ফোকাস দেবো, অর্থাৎ আমরা গতানুগতিকভাবে পড়ে আমরা ভালো করার চেষ্টা করবো। আর যদি বায়োলজি নিয়ে সমস্যা হয় তাহলে তুমি বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো। এখানে হলো বলতে গেলে একদম অপ্রয়োজনীয় কোনো কিছু নাই, তুমি এ লাস্টে তো তোমাকে বই পড়তে হবে, সো বইয়ের কোন কোন জায়গাগুলোতে বেশি গুরুত্ব দিতে হবে, কী কী পড়তে হবে না, এইসবে কিন্তু এই কোর্সে বলা আছে। অ্যান্ড অলরেডি সাড়ে তিনশো জন ভর্তি হয়েছে অ্যান্ড খুব পজিটিভ রিভিউ আছে। চাইলে বায়োলজির সমস্যা নিরসনে এটা করতে পারো। বাট তাহলে আমরা আরেকবার রিপিট করে তাহলে করবো কি, আমরা হলো মেইনলি মেইন বুকে ফোকাস দিব, অনুশীলনীতে ফোকাস দিব, দেন আদার্স, অর্থাৎ ধরো যে তুমি তারপর যদি সহায়ক বই ডাইজেস্ট বলো বা মেডিটেক্স বলো এগুলো পড়তে চাও পড়তে পারো, তারপর যদি গাইড পড়তে চাও তাও পড়তে পারো। বাট মেইন ফোকাস কি দিব, আমরা মেইন ফোকাস দিব হলো তোমার মেইন বই আর অনুশীলনীকে, ঠিক আছে।